Convolution Educare প্রতিনিয়ত তোমাদের জন্য পরিশ্রম করে একটা নিত্য নতুন জবের আপডেট নিয়ে আসে, যেটা Central Govt হোক, state govt হোক, সেই ধরনের প্রজেক্টের উপর। সো তোমরা এই চ্যানেলটা প্রপারলি ফলো করবে। আমি কথা দিচ্ছি, এরকম অথেন্টিক সাপোর্ট তোমাদের কেউ দিতে পারবে না। এবং আমরা খুব ভালোভাবে বুঝে গেছি ওয়েস্ট বেঙ্গলে বা ওভারঅল ইন্ডিয়াতে যেই পরিস্থিতি আছে, তাতে আস্তে আস্তে এই গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল জবের ব্যাপারটা আরও বাড়বে। তাই আজকে আরবার একটা সেন্ট্রাল গভর্নমেন্ট লেভেলের গভর্নমেন্ট প্রজেক্টের কথা তোমাদের সামনে আমি ডিসকাস করব। খুব সুন্দর একটা অপরচুনিটি এবং খুব হাই স্যালারি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এখানে আমি ডিসকাস করবো অ্যাকচুয়াল প্রজেক্টটা কী আছে, কী কী পজিশনে রিক্রুটমেন্ট হচ্ছে, কতগুলো ভ্যাকেন্সি আছে, স্যালারি স্কেল কেমন আছে, আলটিমেটলি কীভাবে অ্যাপ্লাই করলে তুমি চাকরিটা পেতে পারো। সুতরাং পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে এবং প্রত্যেকটা পয়েন্ট ভালো করে অ্যানালাইসিস করে তবেই অ্যাপ্লিকেশান করবে। এত সুন্দর খবর দেওয়ার জন্য লাইক এখনই দিয়ে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবে না। চলো ভিডিওটা পুরো দেখি, তারপর কিভাবে অ্যাপ্লাই করতে হয় ডিসকাস করব।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
আমরা একদম পুঙ্খানুপুঙ্খভাবে অনেক পরিশ্রম করে একটা প্রেজেন্টেশন বানিয়ে তোমাদেরকে জব ডিসক্রিপশনগুলো ডিসকাস করি। একটাই কারণ, তোমরা ভালো করে জেনে বুঝে অ্যাপ্লিকেশন করো, শিক্ষিত ছেলে মেয়ে তোমরা, যাতে প্রপারলি অ্যাপ্লিকেশানটা করতে পারো। সো দেখো পজিশনটা কি আছে। প্রথম যে পজিশনটা ইয়াং প্রফেশনাল, সেটাই নাম। টোটাল ভ্যাকেন্সি আছে এগারোটা। Upper age limit thirty two years, monthly remuneration sixty thousand, তার সাথে পিএফ এর ব্যাপার থাকবে। Educational qualification bachelor degree with five years experience in entrepreneurship, livelihood skilling or P G diploma two years or M B A. তো এটা ইয়াং প্রফেশনালদের জন্য। Lead and mentor the training team, develop program objectives and strategies, manage program budget and resources. এগুলো হচ্ছে কি করতে হবে। Ensure effective stakeholders communication, build external partnership, monitor program outcome and prepare reports. এটা একটু হাই প্রোফাইলের জব। সো এই ধরনের কাজগুলো মানে আমি একটু বাংলায় বুঝিয়ে দিই। Lead and mentor the training team, training টিমকে মনিটরিং করতে হবে, ডেভেলপমেন্ট প্রোগ্রাম অর্গানাইজ করতে হবে, বিভিন্ন স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করতে হবে, প্রোগ্রাম বাজেট ঠিক করতে হবে, রিসোর্সকে ঠিকঠাক করে হ্যান্ডেল করতে হবে, এফেক্টিভ স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে প্রপারলি কমিউনিকেশন করতে হবে এবং বাইরে সাথে পার্টনারশিপ তৈরি করতে হবে, প্রোগ্রাম আউটকাম এবং প্রিপেয়ার রিপোর্ট রিপোর্ট তৈরি করতে হবে। পরের পজিশনটা আছে প্রজেক্ট অ্যাসোসিয়েট, এখানে উনত্রিশটা ভ্যাকেন্সি আছে, এখানে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি থাকবে। এডুকেশনাল কোন master degree in science, social science, humanities, commerce, এই এক্সপিরিয়েন্স এক বছর চাইছে এন্টারপ্রেনারশিপ, লাইভলিহুড বা স্কিল সেক্টরে।
সো এটাও একটা খুব ভালো অপশান। এখানে তুমি সেইভাবেই নিজেকে প্রিপেয়ার করবে এবং ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করলে তোমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, বাকি স্যার বুঝিয়ে দেবে কী করে তোমাকে অ্যাপ্লাই করতে হচ্ছে। এবং এখানে দায়িত্ব কী আছে? Conduct and implement program activities, program অ্যাক্টিভিটিসগুলো ভালো করে ইমপ্লিমেন্ট করতে হবে, ট্রেনিং ডেটাবেস কন্ট্রোল করা, সাবমিট পিরিয়ডিক রিপোর্ট সাবমিট করা, কোঅর্ডিনেট অ্যান্ড এক্সটার্নাল পার্টনার্স এবং supporting supporting training program implementation, assist in program preparation and reporting, foster stakeholder engagement. So training, entrepreneurship development, এই ধরনের যে কাজগুলো হয় সেই কাজগুলোকে ইমপ্লিমেন্ট বা অ্যাক্টিভেট করার জন্য মেন দায়িত্ব পালন করতে হবে। তোমরা যারা মাস্টার ডিগ্রি হোল্ডার আছো এবং ভালো একটা ব্যাকগ্রাউন্ড আছো তারা সবাই অ্যাপ্লাই করো। এক্সপিরিয়েন্স পার্টটা একটু দেখে নিও, আর যদি এমবিএ করা থাকে তো কোনো ব্যাপার নেই। আর যারা সোশ্যাল নেটওয়ার্ক এমএসডাব্লিউ সোশ্যাল নেটওয়ার্কসের উপর যারা কাজ করেছো বা সোশ্যাল ওয়ার্কসের উপর যারা কাজ করেছো তারা কিন্তু অ্যাডিশনাল অ্যাডভান্টেজ পাবে। স্যালারি প্যাকেজটা খুব ভালো, খুব সুন্দর একটা অপরচুনিটি। এটা যারা যারা ক্রাইটেরিয়া স্ট্রং আছে, ক্রাইটেরিয়া ম্যাচ করছো, ডিরেক্ট ফোন করো, আমরা তোমার বায়োডাটা স্ক্রিনিং করে আমরা জায়গা মতো ইমপ্লিমেন্ট করে দেবো যাতে তুমি চাকরিটা পাও। খুব সুন্দর একটা আপডেট, যারা একটু হাই এডুকেশনে আছো তারা এখানে সুন্দরভাবে এটাকে কাজে লাগাতে পারো। তবুও তোমরা যোগাযোগ করো, যদি কোনো কোশ্চেন থাকে আমরা তোমাদের সাথে আছি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তবে অ্যাপ্লিকেশন করো। যদি দুটো রোলকে কম্বাইন করি তাহলে তোমার একটা স্ট্রং লিডারশিপ ওরা চাইছে, কমিউনিকেশন স্কিল একটা common factor, entrepreneurship, livelihood skilling এই ব্যাপারে একটা নলেজ চাইছে এবং ultimately analytical problem solving ability চাইছে, collaboration with diverse stakeholder চাইছে, project management and document expertise, মানে একটু ম্যানেজেরিয়াল পোস্টের কাজ তো, তো তোমাকে সেই ধরনের কাজগুলো একটা প্রোগ্রাম অর্গানাইজ করা, বাইরের স্টেক হোল্ডারদের ইনভাইট করা, একটা কোলাবোরেশন করা, এই ধরনের কাজগুলো করতে হবে। খুব সুন্দর একটা অপরচুনিটি, লিমিটেড সিট আছে। যারা মাস্টার ডিগ্রি হোল্ডার বা এমবিএ করেছো স্পেশালি, বা যারা গ্র্যাজুয়েশনের সাথে সোশ্যাল ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু ডিরেক্ট আমাদের যোগাযোগ করো, আমরা সর্বতোভাবে সহযোগিতা করবো তোমাদের চাকরিটা পাওয়া যায়। আর এরকমভাবেই আমরা তোমাদের সামনে সব জেনুইন এবং ইউনিক চাকরির অপরচুনিটি নিয়ে আসবো। কিছু কিছু ক্ষেত্রে শুধুমাত্র যেখানে আমরাই স্টুডেন্ট বা ক্যান্ডিডেট প্রোভাইড করে থাকি সেই জায়গাগুলো তৈরি করে তোমাদের সামনে আসি। তাই একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। সুন্দর একটা সুযোগ, এটাকে কাজে লাগাও।